আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসএস পপুলারের সবাইকে স্বাগতম। আজকে আমরা ওয়ার্কশপ রিলেটেড বিষয় নিয়ে কিছু কথা বলবো, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কত টাকা প্রাইজের মাধ্যমে আপনি আপনার বাড়ির জানালার গ্রিল এবং বারান্দায় গ্রিল তৈরি করতে পারবেন, এসএস দিয়ে কত টাকা পড়বে এবং লোহা দিয়ে কত টাকা পড়বে। আমরা অনেকেই আছি অল্প প্রাইজের মাধ্যমে ভালো জিনিসটা চাই, তখনই কিন্তু আমরা ঠকে যাই। আপনি সবসময় চেষ্টা করবেন যাচাই বাছাই করে যেখান থেকে আপনার দুই টাকা বেশি লাগুক, যেখান থেকে আপনাকে কোয়ালিটি ভালো দেবে, ফিনিশিং ভালো দেবে, ওইখান থেকে কাজটা করানোর জন্য। প্রথমে আসি আমরা যারা B S R M angle, B S R M square bar এগুলো দিয়ে জানালার গ্রিল তৈরি করতে চাই, এগুলো বর্তমানে কত টাকা পার কেজি? বর্তমানে আপনি তৈরি করতে পারবেন শুধুমাত্র একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পার কেজির মাধ্যমে। এটা শুধুমাত্র নির্ভর করবে ডিজাইনের উপরে। আপনার ডিজাইন যদি ঘন হয় সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা পার কেজি লাগবে। আর যদি আপনার ডিজাইনটা সিম্পলের মধ্যে হয় তাহলে আপনার একশো চল্লিশ টাকার মাধ্যমে হলেই পারফেক্ট একটা কাজ আপনাকে দেওয়া সম্ভব। আর যারা কিনা লোহার দরজা বা লোহার গেট তৈরি করবেন, এগুলো কত টাকা করে? এগুলো আপনার কেজি হিসাবে একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা কেজি। আর যদি আপনি কাঠের দরজার মতো দেখতে বক্স দরজা তৈরি করেন তাহলে আপনার পার পিস হিসাবে আসবে। আপনি একটা দরজা, আমার পাশে যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আপনি চাইলেই কিন্তু পার পিস তিন ফিট বাই সাত ফিট তৈরি করতে পারবেন সর্বনিম্ন দশ হাজার এগারো হাজার টাকার মাধ্যমে। আপনি যদি একটু এটার মধ্যে টাকাটা বেশি খরচ করেন তখনই কিন্তু আপনি এই জিনিসটা তৈরি করতে পারবেন চোদ্দ হাজার পনেরো হাজার ষোলো হাজার এই দামের মাধ্যমে। এই দামের মাধ্যমে তৈরি করলে কিন্তু আপনার জিনিসটা কোয়ালিটি, কোয়ান্টিটি, ফিনিশিং সকল দিক দিয়ে আপনি ভালো পাবেন এবং জিনিসটার যে ওজন বা জিনিসটার যে মসৃণতা এগুলো খুবই ভালো মানের পাবেন। মালের শীট থাকবে মোটা মানে। আর যদি দশ হাজার এগারো হাজার টাকা দিয়ে তৈরি করেন তাহলে আপনার পাতলা মানে থাকবে। এখন আমরা অনেকেই বলি ষোলো গেজের চৌকাঠ দেবো এবং আঠারো গেজের শীট দিয়ে ডিজাইন শিট দিয়ে তৈরি করে দেবো। আসলে আপনাদেরকে অনেকে বলতে পারে কিন্তু ষোলো গেজের চৌকাঠ হয় না আর আঠারো গেজের ডিজাইন শিট হয় না। ডিজাইন শিট হয় হচ্ছে আপনার বাইশ গেজের। বাইশ গেজের ডিজাইন শিট দিয়ে যদি তৈরি করেন তাহলে এগারো হাজার বারো হাজার টাকার মাধ্যমে তৈরি করা সম্ভব। আবার যদি আপনি তৈরি করতে চান বাইশ গেজের একটা ডিজাইন শিট সামনে থাকবে এবং পেছন দিয়ে আমার আঠারো গেজ আঠারো গেজের একটা শিট থাকবে, তাহলে তার পাশে তার পাশাপাশি আপনার চৌকাঠটা থাকবে আঠারো গেজের, তাহলে আপনি মোটামুটি ধরে রাখেন পনেরো ষোলো হাজার টাকার মাধ্যমে একটা ভালো কোয়ালিটির দরজা তৈরি করতে পারবেন। আচ্ছা, চলুন এবার আপনাদেরকে এসএস সম্বন্ধে বলি। এসএস এর বর্তমান অবস্থা হচ্ছে আপনার ডিজাইন এবং কোয়ালিটির উপর নির্ভর করবে। সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন একটি সুন্দর standard design. Standard design select করলে আপনার জিনিসগুলো নষ্ট হবে না। আমি আরেকটা জিনিস দেখাই, অনেকে এই ভিডিওতে এগুলো বলে না। এই যে আমার কাছে যে গোল্ডেন কালার মালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালার টেকসইবল না।
এটা অনেকেই আছে পঞ্চাশ বছর, সত্তর বছর, চল্লিশ বছর, একশো বছর গ্যারান্টি দিয়ে দেয়। আসলে এই জিনিসটা হচ্ছে আপনার নিকিল করা, এসএস এর উপরে কালার নিকিল করা, এগুলো কিন্তু আপনার বেশি দিন টেকসই টেকসই হয় না, যে কারণে আমরা এই মালটা বিক্রি করি না। বা এই গোল্ডেন কালার যত ধরনের প্রোডাক্ট আছে আমরা কিন্তু কারো কাছেই সেল করি না, কারণ আমরা জানি আপনারা কষ্টের টাকায় যে মালামাল বা যে প্রোডাক্টগুলো তৈরি করেন এগুলো বছরের পর বছর ইউজ করবেন। আমি তো আপনার কাজটা পনেরো দিন বা এক মাসের মধ্যে কমপ্লিট করে দেবো। কাজ বড় হলে এক মাস লাগবে বা কাজ ছোট হলে পনেরো দিন এক সপ্তাহ লাগে। তো আমি তো অল্প দিনের মধ্যে মাধ্যমে কাজগুলো শেষ করে দিব বা আপনার কাছ থেকে কিছু টাকা আমি লভ্যাংশ রেখে কাজগুলো করে দিই। তখন আপনি যখন ইউজ করবেন তখন তো দেখবেন আপনার এই জিনিসটা ছয় মাস বা এক বছর গেলে কালার ডিসকালার হয়ে যাচ্ছে। তখন কিন্তু এই জিনিসটা কারো কাছে ভালো লাগবে না বা মানে মন থেকে একটা বদদোয়া আসবে, ঠিক আছে? বা আমারে যদি বলেন যে ভাই আমার জিনিসটা তো নষ্ট হয়ে গেছে, তখন তো আর পাল্টায় দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে? তো এটা তো আর এক দুই টাকার জিনিস না। তো চেষ্টা করবেন এটা সাদাটা নেওয়ার জন্য, আর যতটুকু সম্ভব এই ধরনের ডিজাইনের যতগুলো মাল আছে এগুলো ব্যবহার না করার জন্য। আপনি এই ধরনের পাতলা মাল, এগুলো কিন্তু পাতলা মালের পাতলা মালের মাল, এগুলো কিন্তু আপনি ব্যবহার না করলেও পারেন। এগুলো ছাড়াও আপনার বিভিন্ন ধরনের বারান্দা গ্রিলের ডিজাইন, জানালা গ্রিলের ডিজাইন, গেটের ডিজাইন আমাদের কাছে আছে, আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এখন এগুলা সহ বা এগুলা ছাড়া কত টাকা করে জানালা গ্রিল বা বারান্দা গ্রিলগুলো তৈরি করা হয়, এগুলা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার ডিজাইনের উপরে। ডিজাইনের ভিতরে যদি আপনি মালগুলা ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির ব্যবহার করেন, ছয়শো, সাতশো, আটশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আবার যদি আপনি চিন্তা করেন যে এগুলা ছাড়া তো আর এগুলা ছাড়া তো আর জিনিসটা সুন্দর হয় না, আসলে এগুলা ছাড়াও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, লেদার কাটিং ডিজাইন। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই যে লেদার কাটিং এর একটা শিট, এটা হচ্ছে আপনার মিরর কালার আয়না। এখানে দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে। এই জিনিসটার যে কালার আছে এই কালারটা ব্যবহার করতে পারেন বা লেদার কাটিং ডিজাইন ব্যবহার করতে পারেন, বারান্দায় গ্রিল, জানালায় গ্রিল, বা দেখা গেছে আপনার গেটের মধ্যে মধ্যেও এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো খুবই টেকসইবল এবং এগুলো দেখেন আপনি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, এগুলো কিন্তু খোদাই করে কাটিং করে লেদার মেশিন দিয়ে কাটিং করে এগুলা কাটা। এগুলা ক্ষেত্রে কিন্তু কোনোদিন জাং মরিচা আসার সম্ভাবনা নাই। আমি পিছনের ব্যাক পার্টটা দেখাই। আমরা আসলে যতগুলো প্রোডাক্ট তৈরি করি সবাই কিন্তু সামনের পার্ট দেখাই, ফ্রন্ট ফ্রন্ট পার্টটা দেখাই আর ব্যাক পার্টটা দেখাই না। এটার ব্যাক পার্টটা আপনারা দেখে নেন, এগুলো হচ্ছে আপনার ম্যাট পলিশ আর এই সাইডটা হচ্ছে মিরর পলিশ। তো আমি যেটা বুঝাতে বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনি যেখান থেকে মালামাল তৈরি করবেন সলিড মালামাল নেওয়ার চেষ্টা করবেন, এবং আপনার যদি দুই টাকা বেশিও হয় সেক্ষেত্রে সলিড মালামাল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি বড় করবো না, পরবর্তী এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। আবারও আসবো নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।